দর্শক, লিচু বিক্রি হলো, বেদেনা লিচু। চাচা কত করে দিলেন? কত করে দিলেন?
একদম সাড়ে পাঁচ, একদম একদম সাড়ে পাঁচ, কম নাই, একদম নাম্বার ওয়ান মাল, এক নম্বর, ভেজাল তাকি মুক্ত।
একদম সাড়ে পাঁচশো বেদেনা লিচু, এক নাম্বার ওয়ান মাল, নাম্বার ওয়ান মাল দিতে। আর কোথায় দিলেন এটা? কোথায়?
এটা চলে যাচ্ছে খুলনা।
খুলনা?
হ্যাঁ, পাটি আলমালা পাটি, এই যে পনেরো হাজার মাল দিচ্ছি।
খুলনা পার্টি আসছে? কোথায়? পার্টি কোথায়?
বাড়ি হলো খুলনা।
খুলনার।
হ্যাঁ আছে, এই যে আমার ভাই কই, এই পাটি, এই পাটি কই, এই পাটি আছে, আসো।
উনি আছে এখানে? কোথায়? সুপ্রিয় দর্শক দেখছেন কত কোয়ালিটি ফুল।
তুমি মাল কোথায় দিবা?
কোথা থেকে আসছেন আপনি?
খুলনা। খুলনা থেকে আসছে উনি।
খুলনা থেকে আসেন? খুলনা থেকে আসেন। কত হাজার মাল নেবেন?
পনেরো হাজার।
পনেরো হাজার মাল নেবেন? পনেরো হাজার মাল নেবেন খুলনা থেকে। সব সব হচ্ছে আপনার বেদেনা, সব বেদেনা, কোয়ালিটি ফুল বেদনা আপনারা দেখছেন।
সব বেদনা, সব বেদনা, এই যে এক নম্বর বেদনা। চালু করে দেন, চালু করে দেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন দিনাজপুরের লিচুর হাটে সব বেদনা থেকে বেদনা লিচু নেবেন। এসছে খুলনা থেকে, খুলনা থেকে এসছেন উনি। দেখছেন আপনারা এখানে কিন্তু কুরিয়ার সার্ভিস, আপনারা এখানে কুরিয়ার সার্ভিস এসে পরিবহন। এই এই হাটটি কিন্তু দিনাজপুরে কোতোয়ালি সামনে থানার সামনে কিন্তু এই হাটটি লাগে। আপনার টোটাল কত পিস নিচ্ছেন?
আমি পনেরো হাজার নিলাম,
পনেরো হাজার নিলেন। পাঁচশো কত?
চারশো পঞ্চাশ করে নিলাম, চারশো নিলাম আমি একদম কিনলাম, সাড়ে চার হাজার টাকা হাজার।
চারশো, একদম চারশো পঞ্চাশ করে নিলেন। আচ্ছা, চারশো সাড়ে চার হাজার টাকা হাজার, সাড়ে চার হাজার টাকা হাজার নিল। আপনারা দেখছেন দর্শক, উনি সাড়ে চার হাজার টাকা হাজার নিল। খুলনা, খুলনা গেল। দর্শক কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি,
জি, সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেয় এনারা। তো দর্শক ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।